কোন নারী জাতির কোন সদস্যের প্রতি নারী শিক্ষার্থীদের কেউ অন্যায় প্রচে অনৈতিক প্রচে বাজে প্রচে কোনো কথা বললে কিংবা সে প্রচে কার্যক্রম পরিচালনা করে সেটির আমাদের একশন থাকবে সে জায়গা থেকে তাকে আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের অভিযোগ বিএনপি পন্থী অন্যতম একজন একটিভিস্ট ফাহাম আব্দুল সালাম তিনি পর্যন্ত একজন সুবিবেচক আমি মনে করেছিলাম তাকে অন্তত প্রশ্চেক দিয়ে তথ্য বাইরে বলেন বলে মনে করেছিলাম তিনি পর্যন্ত সেটিকে ইস্যু করে সিভিল নেতা কোদান করে উল্লেখ করেছেন অর্থাৎ যিনি ক্রাইম করেছেন অপরাধ করছেন তাকে শিবিন্নাতে পাঠানোর চেষ্টা করা হচ্ছে অথচ আমরা এই ঘটনা আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ হওয়ার পরেই ইউনিভার্সিটি পর্যন্ত আমরা ফোন দিয়ে বলেছি তাকে দ্রুত তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে তো এরকম অব্যাহতভাবে নারীর বিরুদ্ধে ফ্ল্যাট শেমিং এবং নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে বাজে ভাষায় যেই কালচার গড়ে উঠেছে বাজে কালচার সেটি বিরুদ্ধে আমাদের যুদ্ধ আমাদের লড়াই এই লড়াইটা সম্মিলিতভাবে হওয়া দরকার ছিল আমরা সেই লড়াইয়ে আমরা বারবার আমরা আহ্বান করেছি নারী শিক্ষার্থীদের অধিকার নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত আমাদের সামগ্রিক কাজ থাকবে তো ঠিক একই ভাবে আমাদের স্বাস্থ্য জায়গা থেকে আমরা আগেও বলেছিলাম যে আমাদের আলাদা একটা লিগ্যাল টিম টিম আছে আইনি লড়াই গুলো দেখভাল করেন কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী কোনো ধরনের এরকম বা পরিস্থিতির সম্মুখীন হন তাকে আইনি সহযোগিতা জানার জন্য আমাদের সেই টিমটা আগে থেকে প্রস্তুত ছিল আবার সেই টিম আমরা ইতিপূর্বে নানা উদ্যোগ নিয়েছি তো এই এরকম নানা ব্যবস্থা থাকা সত্ত্বেও আজকের এই পৃথিবী ঘটনা মাধ্যমে পর থেকে সংঘবদ্ধ সিন্ডিকেটেডার মধ্য দিয়ে আমাদের विरुद्ध প্রশ্নটা জানতে হয়েছে এবং সেটি অবস্থান ক্লিয়ার করার জন্য আমরা এটা আমাদের অভিযোগপত্র প্রক্টর স্যার বরাবর আমরা আবেদন দিচ্ছি একটু পরে দিব পেস কনফারেন্সে পরে কথা হয়েছে আমরা দিব সেটি হচ্ছে তার মধ্যে তিনটি ব্যাপার এক নাম্বার ব্যাপার হচ্ছে আজকে যে শিক্ষার্থী আমার ব্যাপারে যিনি রিড করেছেন সেই শিক্ষার্থীকে আর শিক্ষার্থী যিনি বাজে ভাষায় প্রত্যেকিয়ে জানিয়েছেন তার বিরুদ্ধে যাতে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নাই যেহেতু নারী নারীদের শিক্ষার্থীদের প্রতি কোনো নারী জাতির

সম্পাদক পদপ্রার্থী জুমা ফাতিমা তাসলিম জুমা তাকে এখন পর্যন্ত প্রতিদিন খুবই বাজে ভাষায় খুবই খারাপ ভাষায় অসভ্য ভাষায় তাকে স্ট্যাট করা হচ্ছে এবং তাকে থ্রেট দেওয়া হচ্ছে তাকে ইনবক্সে থ্রেট দেওয়া হচ্ছে কালকেও শতাধিক আইডি দেখে তার ফেস অন্য ভিডিও এবং অডিওতে ছবিতে লাগিয়ে অন্য ছবি এবং ভিডিওতে লাগিয়ে অ্যাড করে তার বিরুদ্ধে অশ্লীল কন্টেন্ট প্রচার করা হচ্ছে এবং তাকে এক প্রকার রীতিমতো বাজে হুমকি দেওয়া হচ্ছে

যারা হচ্ছে অব্যাহত ভাবে ওই অপরাধীকে ট্যাগিং করছেন বা হচ্ছে ট্যাগ লাইন দিয়ে তাকে শিবিরের দায়ী চাপানোর রাজনীতি করছেন মিনিমাম এটুকু আইকিতো থাকা উচিত যে হচ্ছে এস এম ফরহাদির ব্যাপারে প্রার্থীতা নিয়ে চ্যালেঞ্জ করার পরে কোনো রিয়েকশন আসার সাথে কালকে আসার কথা ছিল রিট তো কালকেই হয়েছে ছাত্র শিবিরের যা কিছু ফিডব্যাক কালকে আমার ব্যাপারে যখন রিট হয়েছে তখনই ফিডব্যাক আসছে আমি ওয়েলকাম করেছি শুভেচ্ছা জানিয়েছি তখন ছিল আজকে ওই শিক্ষার্থীর শিবির হওয়ার তো কথা না শিবিরের কেউ হয়তো ওই মিনিমাম এইটুকু আইকিউ থাকা উচিত ছিল আমি ভাবছিলাম অন্তত এটুকু আইকিউ আছে যে ছাত্র শিবিরের কোনো জনশক্তি হলে সেই ফিডব্যাক সে কালকেই দি এইটুকু মিনিমাম না থাকে আমাদের অন্যান্য প্রতিযোগিতা না থাকে খুবই দুঃখজনক আমরা তীব্র খুব এবং নিন্দা জানাচ্ছি যারা হচ্ছে আমাদের ব্যাপারে এই ধরনের বাজে প্রেমিক করছেন আমাদের অবস্থান জানার আজকে আমরা এখন সেই নারী শিক্ষার্থী যিনি রিড করেছেন তাকে উদ্দেশ্য করে যিনি স্ল্যাট সেমিং বাজে ল্যাঙ্গুয়েজে হুমকি দিয়েছেন সেই যোগ হলের একুশ বাইশ শিক্ষার্থীর বিশ একুশ স্টেশনের শিক্ষার্থী আলী হোসেন তার তাকে আইনের আওতায় নিয়ে এসে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অভিযোগ দায়ের করব এবং আহ এবং করছি নারী শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য আমাদের লিগাল টিম অলওয়েজ প্রস্তুত থাকবে যেকোনো বিশ্ববিদ্যালয় যে কোনো নারী শিক্ষার্থী যে কোনো বিষয় আইন সহায়তা চাইলে আমাদের সে আইনি টিম সহযোগিতা করবে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং থেকে রক্ষা করার নিশ্চিতে আমাদের এই সংগ্রাম চলতে থাকবে আমাদের প্রস্তুতি চলতে থাকবে ইনশাল্লাহ